হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আজকে এখন দশটা বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ঘেমে গেছি, ঘরটর মুছে আসলাম। তো এই রোদ্দুর গরমে ভীষণ কষ্ট হয়ে যায়।
এটা হচ্ছে ষোলোই এপ্রিল মঙ্গলবারের একটা ভিডিও। তো এখন কিছুদিন ধরে যা গরম পড়ছে কি আর বলবো, কোনো কাজ করেই শান্তি নেই। তো আমার শাশুড়ি মা বাজার থেকে এই যে মাংস নিয়ে এসেছে চিকেন, আর বাজার করে নিয়ে এসেছে এই যে নুন আর চিনি, আরও বেশ কিছু জিনিস এনেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সকালবেলা টিফিন করে নিচ্ছিলাম। দেখো আজকের মেনুতে কালার দেখে বুঝতে পারছো এর মধ্যে কী দেওয়া আছে, দুধ মুড়ি খাচ্ছিলাম। তো এর মধ্যে একটা লাড্ডু ভেঙে নিয়েছি। তো তারপর এই যে সবজি কাটতে বসে গেছিলাম, বাজার থেকে এই যে দুটো বেল, শসা এসবও এনেছিল। তো এটা তো আর একবারে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে যে পেঁয়াজ, আলু সব কিছু কেটে নিচ্ছিলাম। তো আজকে আমাদের মেনুতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে সব জিনিসপত্র রেডি করাই আছে। আর এই যে দেখো এগুলো রান্না হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, আম দিয়ে টক ডাল আর স্যালাডের জন্য মানে শসা কেটে রেখেছি। বিরিয়ানি না হলে পেঁয়াজ কেউ খেতে চায় না, তাই পেঁয়াজ আর কাটিনি, শসা লেবু কেটে রেখেছি। আর ওই মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে হবে একটা তরকারি। আর এই যে আলুটা ভেজে রেখেছি মাংসের জন্য, দেখো মাংসটা কড়াইয়ে দিয়েও দিয়েছি। তো সবই দিলাম, দিয়ে নেড়ে একবার তারপর ওই যে ঢেকে দিচ্ছিলাম। তো তারপর এই যে এইটুকুই মেনু। আর এই যে আমি দেখো করছিলাম রান্না। তো বাইরে এসেছে ডাব কিনতে, যেহেতু আমাদের অনেকগুলো নারকেল গাছ আছে তাই ডাব কিনতে এসেছে বলে আমার শাশুড়ি মা ওখানেই ছিল। আর এই যে রান্নাঘরে প্রচুর গরম না, সেটাই বলতে চাইছিলাম। দেখো কতগুলো ডাব হয়েছে, দুটো গাছ মিলিয়ে মোট পঞ্চাশটা ডাব হয়েছিল। বেশ অনেকগুলোই ডাব হয়। আর এই গাছগুলো অনেক পুরনো তো এখনও ভালোই ফলন দিচ্ছে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের আজকে অনেক ইনকাম হয়ে গেল। তারপর চলে এসেছিলাম রান্নাঘর থেকে, এরপর যাব স্নান করতে। তো ওই যে স্নান করার জন্য ঘরে চলে এসেছি, এত গরম লাগছিল কি আর বলবো। তা তোমাদের কার ওখানে কীরকম গরম পড়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো এখন চলে যাব স্নান করতে। দেখো ওকেও একটু দেখিয়ে নিচ্ছিলাম। আমার সব ভিডিওতে এই জাম্বোকে অবশ্যই দেখতে পাবে, কারণ ও আমার প্রিয় একজন। তো আমার ভিডিও আর ও থাকবে না, এটা কি করে হতে পারে। তারপর স্নান করে এসে যে আমার বর আসেনি বলে অপেক্ষা করছিলাম। তারপরে ফোন করে বলল যে দুপুরবেলা ও আসবে না, পরে আসবে বলেছে। কিন্তু এক মার্কেটে যাচ্ছিল, মার্কেটে ঠিক না হৃদয়পুর যাচ্ছিল মা কিছু মালের দরকারে। তো তারপরে আর আসেইনি পরে। তো তো যে ওর কোলের মধ্যে একটু শুয়ে আরাম করছিলাম। তারপরে আমি আর আমার দেওর খেতে বসে গেছিলাম, কি আর করবো যখন আসবেই না। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিলাম। আর ঘুম থেকে ওঠার পর এই যে দেখো চোখ মুখ দেখে বুঝতে পারবে যে এখন আমি ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো আমি যখনই ঘুমাই তখনই চুলটা কিন্তু মাথার উপরে ওইভাবে বেঁধে নিই, নাহলে আমার ঘুমাতে খুব অসুবিধা হয়। তো এই যে ঘুম থেকে উঠে বুঝতে পারছিলাম না কি করবো না করবো। তারপর একটু ছাদে চলে যাচ্ছিলাম, এই যে দেখো।
চলে যাচ্ছি ছাদে। রোজই বিকেলবেলাকার এখন আমার অভ্যাস হয়েছে এটা, ঘুম থেকে ওঠার পরে ছাদে চলে আসি। আগে এসে লাইভ করতাম, কিন্তু এখন আর বিকেলবেলা করে লাইভটা করছি না। আমার শাশুড়ি গেছে হাঁটতে যায়নি, এই তো এখানে দাঁড়িয়ে গল্প করছে। আর আমি উঠে একটু জল টল খেয়ে চলে আসলাম ছাদে। তো বসি, রোজ রোজ আর গাছপালা কি দেখাবো তোমাদের। পাশের বাড়িতে বাসন্তী পুজো হচ্ছে আজকে, বাসন্তী পুজোর অষ্টমী। তো খিচুড়ির গন্ধ বেরাচ্ছে, খিচুড়ি টিচুড়ি রান্না হয়েছে, ভোগ লাগানো হয়েছে আজকে, ভোগ দিয়েছে মাকে, তো সেই গন্ধই বেরাচ্ছে।
তো এখন সন্ধ্যাবেলা ভাবছি কি করব, এত গরমের মধ্যে ফ্যানের হাওয়া ছাড়া, ফ্যান ছাড়া মোটামুটি কথা থাকাই যাচ্ছে না। একটা মিনিটও ফ্যান ছাড়া বসে থাকতে পারবে না বা দাঁড়িয়ে থাকতে পারবে না। আর বাইরেও আজকে হাওয়া নেই, ছাদে তো গেলাম তোমরা দেখলে, কিন্তু এক ফোঁটা হাওয়াও ছিল না। কিছুক্ষণ বসে টসে থাকার পর আমার জল দেবো, তো আমার শাশুড়ি মা গিয়ে হাজির, উনি জল টল দিলে আমি বসে কিছুক্ষণ ফোন দেখলাম, দেখে তারপরে চলে আসলাম আর কি। এখন এই যে ঘরে ফ্যানের নিচে শুয়ে থাকবো। আজকে আমার বর আসেনি বাড়িতে, মার্কেটে গেছিলো, তারপরে আর আসেনি, আবার রাতে আসবে একবারে। তো কি করি আর কি, একটু শুয়ে থাকি, তারপর আবার আর একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, তোমাদেরকে বলেছিলাম না, বলছিলাম না ছাদে বসে যে পাশের বাড়িতে বাসন্তী পুজো হয়েছে, ওইখানে মা দুর্গার মূর্তি আছে ওদের বাড়িতে। তো সেখান থেকে এই যে আজ তো ছিল অষ্টমী পুজো, তো ভোগের প্রসাদ দিয়ে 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 গেল এইমাত্র। তো দেখো প্রসাদে কত কিছু দিয়েছে, খিচুড়ি, পায়েস, ফ্রাইড রাইস, ফল প্রসাদ, একটা লাবড়া, আর এটা হয়তো মাখা প্রসাদ। তো এইমাত্র দিয়ে গেল। বাড়িতে তো কেউ নেই, এখন থাক, আমি একটু প্রসাদ খাবো, তারপর রেখে দেবো বাকিটা।
তখন পাশের বাড়ি থেকে যে এই প্রসাদ দিয়ে গেছে সেই প্রসাদই কিছুটা খেয়ে নেব। সন্ধ্যার টিফিন আজকে আমার এটাই। রোজ দুধ খেতে ভালো লাগছে না আজকে, কালকেও আমি দুধ খেয়েছিলাম, তো আজকে আর দুধ খাবো না, ওই প্রসাদই কিছুটা খাবো। তো দেখি কি কি খাওয়া যায়। এই যে দেখো বাটিও এনে রেখেছি, আর এই যে থালাটা দিয়ে ঢেকে রেখেছিলাম, আলগা করে তো রেখে দেওয়া যায় না। তো দেখা যাক এর মধ্যে থেকে কি কি নেওয়া যায়। কিছুটা খিচুড়ি নেব, আর এটা সম্ভবত বেগুন ভাজা, বেগুন বলছি কুমড়ো ভাজা। তো কুমড়ো ভাজাটাও নিয়ে নেব। টমেটো আমি ভালো খাই, টমেটোটা নিয়ে নিই আগেই।
অনেকটা পরিমাণেই খিচুড়ি দিয়েছে, তো আমি কিছুটা নিয়ে নিই। এটা লঙ্কা। তো দাঁড়াও একবারে নিয়ে তারপর তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। এই যে দেখো, এই প্রসাদটুকু তুলে নিয়েছি, সব রকম কিছুই নিয়েছি, শুধু পায়েসটা নিইনি। পায়েসটা তো মিষ্টি, তো এর মধ্যে নিলে আবার যদি মিষ্টি মিষ্টি ঘেটে যায়, এই কারণে পায়েসটা নিয়ে নিই। খা এই প্রসাদটা খেয়ে তারপর হাতটা ধুয়ে একটু মুখে দিয়ে দেখবো কীরকম হয়েছে। তো এটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
প্রসাদ খাওয়ার বেশ কিছুক্ষণ পর, বেশ অনেকক্ষণ পরেই সবাই বাড়িতে আসলো, তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম। তো আর কিছুই বিশেষ শেয়ার করার মতো ছিল না। আর ওই যে দেখো আমার বর শুয়ে ফোন ঘাঁটছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।